বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও Duibandhobi ভালো আছি আর সুস্থ আছি। তো দেখো, আজ তোমাদের কাছে আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ আমি, তোমরা দেখেই বুঝতে পারছো যেগুলো বড়া, তো কিসের বড়া আর কি দিয়ে বানিয়েছি সেটা দেখলেই বুঝতে পারবে। আর আজকের রেসিপির ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর আজকের এই রেসিপি ভিডিওটা তোমরা যদি কেউ নতুন দেখে থাকো, নতুন দেখছো আমাদের এই রেসিপিটা, আর যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে কিন্তু অবশ্যই বন্ধু হয়ে আমাদের দুই বান্ধবীর পাশে থেকো। তো চলো কিভাবে করেছি আজ এই বড়া দেখাচ্ছি তোমাদের। তো দেখো, এখানে আমি ময়দা নিয়েছি 500 গ্রাম, আর নিয়েছি দুটো আম, আর নিয়েছি এখানে 100 গ্রাম কাজু বাদাম, আর নিয়েছি দুধ। দুধ আমি আমুল গোল্ড নিয়েছিলাম, 1 কিলো এনেছি। তো সেখান থেকে আমি একটু বাটিতে দেখো, এই যে এই বাটিটা দিয়ে এক বাটি ঢেলে নিচ্ছি। আর নিয়েছি কলা। কলাটা মানে তোমাদের দেখাতে ভুলে গেছি, আমি পরের মানে একটু পর দেখিয়ে দেব যে কলাটা নিয়েছিলাম, মানে কলাটা যে এনেছি সেটা এখানে আনতে ভুলে গেছি, তো সেই জন্য কলাটা এখন দেখাতে পারিনি। তো দেখো দুধ নেওয়া হয়ে গেছে। আর এখানে যে আমি কাজু বাদামগুলো নিয়েছিলাম, কাজু বাদামগুলোকে আমি একটু ব্লেন্ড করে নিলাম। এই যে দেখো শুকনোই কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। তো দেখো ব্লেন্ড করা হয়ে গেছে, একটু ইসে হয়েছিল, তারপর ওটাকে হাত দিয়ে ভালো করে মিহি মিহি করে নিলাম। আর এখানে দেখো আমটাও কিন্তু আমি এভাবে ইসেতে ঘষে নিয়েছি, তাহলে দানা দানাটা হবে না, তো সেই জন্য এখানে ঘষে নিয়েছি। এখন কলাটাও নিচ্ছি ঘষে, এভাবে নিলে একদম মিহি হবে, খুব ভালো লাগবে আর কি, দানা দানা ভাবটা থাকবে না, তাহলে খেতে ভালো লাগবে। তো তারপর দেখো এখানে আমি ময়দাটাকে ময়াম করে নিব এখন। তো ময়ামের জন্য আমি এখানে দিয়েছি 2 চামচ ঘি, আর 2 চামচ দিয়ে দিলাম চিনি, আর একটু দিয়েছি লবণ। ওগুলো দিয়ে এখন ময়দাটাকে দেখো ময়াম করে নিচ্ছি। চিনিটা কম দিয়েছি কারণ আমটা আমি বেশি নিয়ে এসেছিলাম, তো সেখান থেকে আমি দুটো আম নিয়েছি। তো খেয়ে দেখেছি আমগুলো খুব মিষ্টি ছিল, তো সেই জন্য চিনিটা বেশি দিইনি। আর কলাও মিষ্টি, কাজু বাদামটাতেও একটু ইসে আছে, তো সেই জন্য মিষ্টিটা কম দিয়েছি। তো দেখো আমার ময়দাটা ময়াম করা হয়ে গেছে। এখন আমি এখানে কাজু বাদামটা দিয়ে দিচ্ছি। কাজু বাদামটা যে গুঁড়ো করে রেখেছিলাম কাজু বাদামটা দিয়ে দিচ্ছি, এক সব কিছুই দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিলাম কলাটা যে গ্রেট করে রেখেছিলাম কলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখন আমের রস। এই দেখো আর এখানে পরে কিন্তু আমার আর দুধ লাগেনি, এক বাটি দুধেই হয়ে গেছিলো। ভেবেছিলাম হয়তো লাগবে, কিন্তু লাগেনি, এক বাটি দুধ দিয়েই হয়ে গেছে। তো দেখো সবই তো আমার দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি ভালো করে মেখে নেব। তো এই দেখো কতটা মানে ঘনত্বটা দেখো এরকম হবে। এরকম হলে কি হবে, বড়াগুলো একটু নরম হবে। আর যেহেতু ময়দাটা আমি আগে ময়াম করে নিয়েছি সেই জন্য তো আরও নরম হবে, কিন্তু এইভাবে নরম নরম করে এই সে ডোটা বানালে একটু নরম হবে খেতে। তো তারপর দেখো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, ওটা মেখে আমি 10 মিনিট রেস্টে রেখেছি। রেখে এসে এখানে আমি কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইয়ে দিয়ে দিলাম আমি এখন তেল। তেলটা একটু গরম হয়ে গেলে তারপর বড়া ভেজে নেব। তো এই দেখো হয়ে গেছে, আমার তেল গরম হয়ে গেছে। এখন আমি যে একদম ছোট ছোট করে কিন্তু দিব। আর এই যে এতটা মানে দেখালাম তোমাদের আমি কতটুকু নিয়েছি, ঠিক ততটুকু করেই আমি সবগুলো বড়া দিয়ে নেব। আর এগুলো যেহেতু ডুবো তেলে, তো সেই জন্য ফুলে আরও কিন্তু বড় হয়ে যাবে অনেকটা। তোমরা তো সবাই বড়া করেছো, তালের বড়া, আমের বড়া, সব কিছুরই বড়া করা যায়, কলার বড়া, তো জানো খুবই কিন্তু ভালো লাগে খেতে। তো আজ আমি ভাবলাম যে আমিও একটু বড়া করে নিই। তো দেখো বড়াগুলো তো আমার দেওয়া হয়ে গেছিলো। আর এই যেই বড়াগুলো আমি আগে দিয়েছিলাম সেই বড়াগুলো কিন্তু একটু লালচেটা বেশি হয়ে গেছে। তো সেই জন্য আমি আগে যেই বড়াগুলো দেওয়া হয়ে গেছিলো সেগুলো এখন তুলে নিচ্ছি। তারপর বাকিগুলো ভেজে, যেগুলো হয়নি আর কি, সেগুলো আর একটু ভালো করে ভেজে তারপর তুলে নেব। আর এখন আমি ভয়েস ওভার করছি, মানে কাল করেছিলাম বড়াগুলো, কাল ছিল বৃহস্পতিবার, আর এখন হচ্ছে আজ হচ্ছে শুক্রবার। আজ দিচ্ছি, আজ করছি আর কি ভয়েস ওভার, কারণ কাল থেকে টাইম পাইনি। এখন আবার গেছিলাম বাবাকে নিয়ে ডাক্তারের ওখানে, এক মাস পরে যেতে বলেছিল। আগে যে একবার ডাক্তার দেখিয়ে এসেছিলাম, এক মাস পরে যেতে বলেছিল। তো আজ গেলাম বাবাকে নিয়ে ডাক্তারের ওখানে। ডাক্তারের ওখান থেকে এসে খেয়ে দিয়ে তারপর ভয়েস ওভারটা করছি। তো আওয়াজ আসছে, বাইরে কাজ হচ্ছে, তারপর মা আজান দিয়েছে, ওগুলোই হয়তো আওয়াজটা এসেছে, তো সেই জন্যই আমি বলে দিলাম। তো দেখো বড়াগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, যেমন সুন্দর লাগছে দেখতে তেমন খেতেও কিন্তু দারুণ হয়েছিল, খুব টেস্টি হয়েছিল, একদম সফট হয়েছিল খেতে। যেহেতু ময়াম করে নিয়েছি একদম সফট হয়েছিল। আর দেখে দেখ বলো তো কিসের মতো লাগছে, মিষ্টির মতো কিন্তু লাগছে দেখতে। আর ডুবা তেলে তো সেই জন্য একদম মানে খুবই সুন্দর লাগছে দেখতে। এই সেটা আমি না করে আর পারলাম না, তো সেই জন্য আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের দেখানোর জন্য।
তো আরেকটা কথা বন্ধুরা, তোমাদের আমি এর আগের ভিডিওতেও কিন্তু বলেছি যে তোমরা যখন ভিডিও দেখবে, তোমরা হয়তো মানে দেখো সবাই তো আমরা ব্যস্ত, সময় নেই, হয়তো ভিডিও শুধু ইসে করে রাখো, তারপর মানে ভিডিও শেষ হলে তারপর এসে কমেন্ট করে যাও। কিন্তু আমি কিন্তু সব সময়ই বলছি যে তোমরা ভিডিওতে কমেন্ট করে তার পাশে টাইমটা লিখবে না, তোমরা এই কাজটা করবে না, কারণ এটা করা যায় না, টাইমটা লিখবে না। আর আমি সবসময় তোমাদের একটা কথা বলি যে আমি তোমাদের সবাইকেই বিশ্বাস করি, সবাইকেই। তো টাইম লেখার কোনো দরকার নেই, তোমরা শুধু ভিডিও দেখবে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবে, যদি ভালো না লাগে তাহলে কমেন্ট করবে না। তো দেখো আমার বড়াগুলো সমস্ত কমপ্লিট, মানে সমস্ত বড়াগুলো কমপ্লিট, আর অনেকগুলো হয়েছিল যেহেতু 500 এসেছিলো। তো এই ছিল আজকের আমার রেসিপি। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।